Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি গভ ডিগ্রি কলেজ পানিসাগরের তরফ থেকে প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছ, তোমাদের জন্য কিন্তু রেজিস্ট্রেশন ফি যে রয়েছে সেটা জমা দেওয়ার সময়সূচি কিন্তু জানানো হয়েছে। এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে, কারণ এখানে আমি তোমাদের বলে দেব তোমাদের কত টাকা ফি দিতে হবে, কোন তারিখে জমা দিতে হবে, কোথায় জমা দিতে হবে এবং আরও কিছু দরকারি তথ্য। তাহলে চলো শুরু করা যাক। তাহলে চলো এবার জেনে নেই গভ ডিগ্রি কলেজ পানিসাগর থেকে আসা এই নোটিফিকেশনে কি কি বলা রয়েছে। তো প্রথমে তোমাদের বলা রয়েছে এখানে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষে যেসব ছাত্রছাত্রী প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছেন তাদের কিন্তু রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। কোথায় জমা দিতে হবে? তোমাদের কিন্তু কলেজের ক্যাশ সেকশনে গিয়ে সরাসরি রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। তারপর তোমাদের রেজিস্ট্রেশন ফি কত রয়েছে? তিনশো দশ টাকা কিন্তু তোমাদের সকলের রেজিস্ট্রেশন ফি রয়েছে প্রথম সেমিস্টারের জন্য। এবং এখানে তোমাদের কিন্তু তারিখও জানিয়ে দেওয়া হয়েছে। তোমাদের রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার তারিখ হলো সাত জুলাই দু হাজার পঁচিশ এবং আট জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ সাত জুলাই দু হাজার পঁচিশ থেকে তোমরা আট জুলাই দু হাজার পঁচিশের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের রেজিস্ট্রেশন ফি তোমাদের কলেজের ক্যাশ সেকশনে গিয়ে জমা দিয়ে আসবে। সময় বলা হয়েছে সকাল এগারোটা থেকে দুপুর একটার মধ্যে কিন্তু তোমাদের সকলকেই রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। তোমাদের আরও একটি কথা বলে রাখি, তোমরা যারা কলেজে ভর্তি হয়েছ তোমরা কিন্তু নির্ধারিত দিনে উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন ফি জমা দেবে। যদি রেজিস্ট্রেশন ফি জমা দিতে তোমাদের বিলম্ব হয় সেক্ষেত্রে কিন্তু পরে তোমাদের কিন্তু সমস্যা দেখা দিলে দিতেও পারে। তাই সবাই কিন্তু সময় মতো তোমাদের রেজিস্ট্রেশন ফি কলেজে গিয়ে জমা দিয়ে আসবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা, আশা করি এই নোটিফিকেশনে যা যা গুরুত্বপূর্ণ আপডেট ছিল আমি তোমাদের বলে দিয়েছি, এটা তোমাদের অনেক উপকারে আসবে। প্রিয় ছাত্রছাত্রীরা, আপনি যদি GDC Panisagar এর ছাত্র হন বা কাউকে চিনে থাকেন যিনি এই কলেজে ভর্তি হয়েছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন। ত্রিপুরার চাকরি, কলেজ অ্যাডমিশন, এক্সাম আপডেট এবং স্কলারশিপের সব খবর পেতে সবার আগে অবশ্যই Tripura Job Notification চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন কলেজে ভর্তি হয়েছেন, আমরা আপনাদের জন্য পরবর্তীতে সেই কলেজে আপডেট নিয়ে আসব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরে দেখা হবে আরও একটি ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।